ওই কই গো, একটু এসিটা ছাড়ো তো। কই একটু এসিটা ছাড়ো, খুব গরম লাগতেছে, একটু এসিটা ছাড়ো তো।
কারেন্ট গেছে, গরিব ঘরে ঘরে আবার এসি।
ও আমি তো আবার বললাম আমার ডায়াল করছি। তাহলে একটা কাজ করো, এসি যেহেতু নাই তোমার ঘরে, তাহলে আমার বাতাস করো।
কি আমি বাতাস করবো? আমি তো কাজ করে আইছি, বাতাস দিবে হলো তুমি বউ, আর আমি বাতাস দিব।
ও আমি তো টাকা দিয়েছি, মাগনা মাগনা আহি নাই, বাতাস করো।
বাপ মা যে কিসে নিয়ে শহরে বিয়া করাইলো, না বাড়ি কিছু করবে নিয়ে, না বাড়ি কিছু শোবে নিয়ে। হ্যাঁ বাতাস দেয় না, আমি কি করবো? এই তো কি কয় হলো পুরুষ নির্যাতন। আল্লাহ কে যেন বিয়া করে না, এই পুরুষ নির্যাতন যে কত জ্বালা।
কইছি আমার বাতাস করতো, এনে পয়রা ঘুমাইতাছে। ওই তোমার কইছি বাতাস করতা, তুমি যেন পয়রা ঘুমাইতাছো।
সকাল কামে যা লাগবো না।
ও সকালে তোমার কাম আছে, আমার বুঝি কাম নাই? বাতাস করো।
আরে পুরুষ নির্যাতন রে, বউক বাতাস দিলে বউ দিব আমাক বাতাস।
খাদিজা, খাদিজা,
এ কি হইছে?
তাড়াতাড়ি ভাত দাও, অফিসে যামু, পিয়নে চাকরি করি, আমার ওর খুব প্রেশার পড়ে, বোঝো না কে?
বাদ দি মুখিয়ে
কে থালি দিবে?
খালি দুবো কেডা?
থালি তুমি দুই নিয়ে এসো, আমি তো প্রতিদিন দুই।
প্রতিদিন তুমি দাও, আজকাল তুমি দুবা।
এ কি কয় পুরুষ নির্যাতন? আমার মতন যে কত মানুষ নির্যাতন হয়েছে তা আল্লাহ বাকি জানে।
লেকচার বাদ দিয়ে থালিটি ধুয়ে চালু করে ভাত খাইয়া যাও। আমি টিভি দেখবার গেলাম, আমাকে জানি ডিস্টার্ব করো না।
না, এখন আর ডাক দেওয়া যাবো না, সেদিনকে ডাক দিছিলাম, খোরজানি দেখ কি অবস্থার পড়ছে। যাই থালিটা ধুয়ে নিয়ে আসি, প্রতিদিন দুই, আজকে দিলে কি হবো? আরে কয় পুরুষ নির্যাতন, আমারও কপাল।
আল্লাহ জানে আজকে কপালে কি আছে। আল্লাহ আল্লাহ।
এ দাঁড়াও, কাপড়টি ধুয়ে নিয়ে এরপর ঘরে ভিতরে ঢুকবা। আবার তাকাই রইছো কে? মসজিদে যা নামাজ পড়তে 1 ঘন্টা লাগে, খালি কাম চুরি করো। তাড়াতাড়ি যাও, কাপড় ধুয়ে নিয়ে আও।
মসজিদে আমি তো 1 ঘন্টা দেরি করি, ব্যাগ হেদায়ত করে থুয়ে আসি। এই তো কি হেদায়ত আনাইলাম না।
এ বয়ান মসজিদে দাও গা, কাপড় ধুবা না মুখ খুলমু।
কথা আসতে গো আসতে গো, কাপড় ধুতে আছি আমি। হায় রে কপাল, এহে কি কয় পুরুষ নির্যাতন।
কি দেখলো টেকলো নাকি আবার মানটা গেছে রে। ইস, কেউ তো আবার দেখে টেহে নাই। দেখ মান সমান তো বাঁচলো।
কি রে বেহা ভাই, কি হয়েছে?
কো ভাই কিছু তো নাই।
তুই যেখানে পড়ে গেলি
আর কো না ভাই, রাত ভরে ঘুমান পাই নাই।
কে?
কি কোমরে ভাই, খুব জ্বালায় আছে ভাই। আমার বউ যে জজালে জজাল, বইয়ে খারাপ রাত বাতাস দিতে দিতে এখানে এসে মেশাব করতে দাঁত মারতে মারতে পড়ে গেছি, পড়ে দেয় আমার এই অবস্থা।
হ ভাই, আমার তো কি কথা কমু ভাই, আমার তো শুনবে।
হ্যাঁ মদ্দা, কি কও কি শুনবো?
আরে না, আমি তোমার ভালোর জন্য কইতাছি। তুমি আমাকে রাইতে ভাত তুইলা খিলাও, আমার সেবা যত্ন করো, আর গোসলখানায় গেলে পানি তুলে দাও, সেই প্রশংসাই তোমার তো করতেছি। তুমি বোঝো না কে? তোর কথা কি আর কমু, তোর কথা করলে আমার মান সম্মানই থাকবো না।
ভাই তোমার তো আরামে আছাও, আমার বউ তো হাইরে দরজালে দরজাল, খুব তাড়াতাড়ি ভাই।
আরে ভাই, আল্লাহ আঙ্গুরে অনেক সুখে রাখছে, হাইরে সুখে আছি।
এই এখানে হাত মুখ ধুয়ে কিসের মিটিং চলতেছে? হ্যাঁ, আর আমার নিয়ে কি আলোচনা করতেছো?
না তোমার নামে গুণগান গাইতেছি।
কি বেহে ভাই, হবাই না বললেন ভাবি আপনার সারা রাত ঘুম পাড়বার দেয় না। হবাই না আমরা দেখলাম আপনি পয়রা গেলেন ঘুমে। আর কি ভাবি আপনিও বলে বাইরে ঘুম পাড়বার দেন না। রাত বড় হলে খালি বাতাস করান। সি সি সি,
তুমি যে কেমন ভালো মানুষ সেটা বুঝে আমি জানি না, আমি ভালো করে জানি তুমি যে কেমন মানুষ। তুমি যে তোমার জামাইরে কামলার মতো খাটাও ওইটাও কিন্তু আমি জানি।
আহা, নিজে যে কত সাধু এটা জানা আছে।
আর আপনিও যে কেমন এইটা আমার ভালো করে জানা আছে। সারাদিন জামাইরে দিয়ে থাল বাসন মারান, আবার খবর খুনছি খুসনে দিয়ে নাকি মাঝে মাঝে গুতানো।
হ্যাঁ, নিজে যে বাতাস করায়।
আরে
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে মা বোনেরা, এই আল্লাহ, এ কি বেজায়েত মহিলা রাস্তাঘাটে স্বামীদের সাথে ঝগড়া করে। আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো।
নিজের বউয়ে হেদায়েত দান করবার কোন, নিজের বউ হইছে বুরকা ছাড়া, আবার মাইসে হেদায়েত দান করবে।
এ মাগি কথা সাবধান কইরা কস। সি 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 সি, গুমটার নিচে পুংটার বাসা। হুজুর এত কান্দে আমাদের বয়ান দিছেন, এখন নিজের বড় মুখের বাসা ঠিক করেন।
পর গাড়ি করে আল্লাহ পছন্দ করে না। ফি জাহান্নাম, ফি জাহান্নাম।
হুজুরে বউ বানি বেচতে যাইবো।
দেখ মাগি দেখ, তোর নিকে কত কথা শুনতে হয় রাস্তাঘাটে। বাড়িতে জ্বালাস, এবার রাস্তাঘাটেও জ্বালাস, তোর নিকে শান্তি পেলাম না। এ হুজুর, তাহলে আপনিও আঙ্গুলের লাইনে দেখতেছি। সর্বনাশ, মান সম্মান বুঝে গেল, আমার আর ইমামত করা হইব না। পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন
রুখে দাও, রুখে দাও,
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন।
রুখে দাও, রুখে দাও।
কি নারীর সমান অধিকার,
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
নারীর সমান অধিকার।
আবার গন্ড ভাই করলো।
ধর।